এক সপ্তাহ তপস্যার পরে একটু ঝলমলে আকাশ দেখতে পেলাম, দেখে মনটা ভালো হয়ে গেল। আর পাতার কালার আর আকাশের কালার মিশে তো একাকার। সকাল সকাল তো ঘুম থেকে উঠে গেছি, কিন্তু ঘুম যেন ভাঙতেই চায় না, তার জন্য চেয়ারে বসে একটু ঘুমিয়ে নিলাম। তারপরে মনে পড়লো রান্না করতে হবে, কারণ বাড়িতে কেউ নেই, সবাই গেছে পিসির মেয়ের বিয়েতে। তার জন্য একটু ঝটপট করে উঠে পড়লাম। আর এই দুটো কাঁঠালের মধ্যে কোন কাঁঠালটা পেকে গেছে তোমরা গেস করে বলতে পারবে? তাহলে তাড়াতাড়ি জানাও। রান্নাঘরে এসেই বসিয়ে দিয়েছি আমি কুমড়ো ভাজা। আর এখানে দেখো মাছের লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমার মশলাও কিন্তু রেডি হয়ে গেছে। আর বেগুন কেটে নিয়েছি। এই প্রথমবার ট্যাংরা মাছ দিয়ে বেগুন রান্না করব। জানি না কেমন হবে, তোমরা কি আগে খেয়েছো? অবশ্যই জানিও। ট্যাংরা মাছ আর চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর সব কিছু এখানে মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর কুমড়ো ভাজাও কিন্তু অলমোস্ট ডান হয়ে এসেছে। এবার কুমড়ো ভাজাটা তুলে নেব। কুমড়ো ভাজাটা তুলে নিয়ে আমি আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর তোমরা তো সবাই জানো যে ট্যাংরা মাছ দেওয়ার সাথে সাথে কিন্তু ট্যাংরা মাছের যে স্কিনটা ওটা কিন্তু ফাটতে থাকে আর তেলগুলো প্রচণ্ড ঠিকরাতে থাকে। সেগুলো ঠিকরে কিন্তু আমাদের মুখটুক পুড়ে যেতে পারে। তার জন্য ট্যাংরা মাছটা যখন দেবে তার আগে তেলে অল্প হলুদ দিয়ে দেবে, দেখবে ট্যাংরা মাছ দেওয়ার পরে তেল আর ঠিকরাচ্ছে না আর ফাটছেও না। এই ছোট্ট টিপসটা তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি তো প্রত্যেক সময় করি, যে মাছগুলো ফাটে তখন আমি অল্প তেলে হলুদ দিয়ে দিই। আমার মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তোমাদের টিপস দিতে দিতে দেখতেই পাচ্ছ। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। যেহেতু আমরা দুজন খাবো তার জন্য কিন্তু অল্প করেই রান্না করছি, কারণ ভাই আছে, ভাই একটু পরে চলে যাবে, আর বাবা মা দাদা সবাই ওখানেই আছে।
মাছগুলো।
ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। যখন ঝোলটা প্রায় হয়ে আসবে তখন বেগুনগুলো দিয়ে হালকা ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু দারুণ টেস্টি লাগে। তার জন্য আমি বেগুনগুলো ভেজে তুলে রাখছি। আর এদিকে দেখো বেগুনের ঝোল কিন্তু আমার রেডি হয়ে এসছে। এবার আমি বাটা মশলা দিয়ে দেবো। এখানে দিচ্ছি একটু সর্ষে বাটা আর একটু গরম মশলা বাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর আমি যেহেতু চিংড়ি মাছের মালাইকারি করব তার জন্য দেখো নারকেলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার নারকেলটা আমি পেস্ট করে নেব। আর পেস্ট করতে এসে দেখি কারেন্টটাই নেই। গ্রামের দিকে এই সমস্যাটা প্রচণ্ড, একটু যদি মেঘলা হয়েছে তো কারেন্টই আর থাকে না। তো কী আর করা যাবে, জিনিসপত্রগুলো ধুতে চলে এলাম। আর এদিকে আকাশটা দেখে আমি তো অবাক। সকালটা একটু ভালো গেলেও এখন দেখো পুরো মেঘলা হয়ে গেছে, হয়তো বৃষ্টিও চলে আসবে। কারেন্টটা এসছে, তার জন্য আমি নারকেলটা পেস্ট করে নিচ্ছি। এটা তোমরা নেটে কাপড়ে যাতে খুশি দুধটা বের করে নিতে পারো। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিলাম। একটু হালকা ভাজা ভাজা গন্ধ বেরোলে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে মশলার থেকে তেল ছেড়ে দিলে কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি নারকেলের দুধ। দুধটা দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে দিলাম, ভালো করে ফুটে গেলে চিংড়ি মাছ দিয়ে নামানোর আগে অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের টেস্টি টেস্টি চিংড়ি মাছের মালাইকারি। এটা খেতে আমার জাস্ট দারুণ লাগে। রান্না তো রেডি, আর দেরি কিসে, তার জন্য দেখো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর কত সুন্দর একটা কালারফুল ব্যাপার লাগছে, আর দেরি করা যাচ্ছে না। এবার তো খাওয়া শুরু করেই দিতে হবে। এত টেস্টি টেস্টি খাওয়ার সামনে বসে থাকা যায় নাকি? খাওয়া শুরু করে দিলাম। আর আমরা বাঙালি ভাই, মাছ হলে আর কি চাই? আরও যদি এত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি রান্না হয় তাহলে তার কোনো কথাই হয় না। আজকের রান্নাগুলো জাস্ট ফাটাফাটি হয়েছিল, আমার তো দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এই দুটো রান্নার মধ্যে তোমাদের কোনটা ফেভারিট অবশ্যই জানিও, আর ভালোবেসে পাশে থেকো।